অনেক বাধা বিপত্তিকে কাটিয়ে আজ এগিয়ে চলেছে সেবার আলো সংগঠন। হাওড়ার সাঁতরাগাছির 2 নম্বর সুলতানপুরের সেবার আলো সংগঠন ধীরে ধীরে পিছিয়ে পড়া মানুষদের সেবার আলোয় আলোকিত করে চলেছে। একের পর এক প্রকল্প বাস্তবায়ন করে চলেছে সেবার আলো সংগঠন। ফ্রি স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা, বাচ্চাদের জন্য লেখাপড়ার সরঞ্জাম, রাতের অন্ধকারে অসুস্থ ব্যক্তিদের অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া এবং বস্ত্র বিতরণ, শীত বস্ত্র উপহার, এছাড়াও শিশুদের ক্যারাটে প্রশিক্ষণ, আরও বহু সেবায় সর্বদা নিয়োজিত সেবার আলো সংগঠন। গত রবিবার উলুবেড়িয়ায় বাণীবন এলাকার শাসমলপাড়ায় অসংখ্য মানুষের হাতে তুলে দিল শীতবস্ত্র, মহিলাদের বস্ত্র ও বিভিন্ন ধরনের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। সেবার আলো সংগঠনের এই উপহার পেয়ে খুশিতে ভরে যায় শাসমলপাড়ার গ্রামবাসীরা এবং তারা ভবিষ্যতে আরও সহায়তা চান সেবার আলো সংগঠনের কাছে।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমাদের ওই মান্নাপাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে আজকে সামান্য কিছু উপহার দিল, তো কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো, খুশি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
কি চাইছেন এরপর আর কি চাইছেন?
ভালো, সবাই ভালো।
কি বলবেন সেবার আলো সংগঠন কি
ভালো হলো, সবাই ভালো হলো।
ঠিক আছে।
অবশ্যই সাধুবাদযোগ্য, কারণ গ্রাম্য এলাকায় এখানে গরিব মানুষের বাস এবং মিনিমাম যে অন্ন, বস্ত্র, বাসস্থান সেটুকু, এই তিনটে সবেরই কম আছে এখানে। তাই সেবার আলোর মাধ্যমে এখানকার গ্রামের লোকেরা এই ত্রাণ পেয়ে খুবই উপকৃত হয়েছে। এর জন্যে সেবার আলো সংগঠনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
মনতোষ পণ্ডিত।
সংগঠন আজ বাণীবন অক্ষয় কুমার স্কুলের মাঠ বিদ্যালয় প্রাঙ্গণে দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন।
আপনি?
ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সেবামূলক কাজ করার জন্য। এই রকম আরও যাতে গরিব মানুষ নানা রকম সুযোগ সুবিধে সাহায্য, দুস্থ মানুষরা যাতে সমস্ত কিছু সাহায্য পায়, সেই জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর মেধাবী অনেক স্টুডেন্ট আশেপাশে সবাই আছে, তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে কিন্তু টাকার অভাবে সেইভাবে এগিয়ে যেতে পারছে না। ওনারা যদি তাদের পাশে দাঁড়ান আমরা খুবই এ হব। সেই জন্য আমরা চাই যে আলোর সেবার আলোর সংগঠন যাতে এই রকম দুস্থ, গরিব, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সমস্ত রকম সাহায্য করেন, তাই জন্য আমি ওনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনার
আমি মানসী দাস, বাণীবন অক্ষয় কুমার স্কুলের প্রধান শিক্ষিকা।
আমি প্রথমে যে সেবার আলো সংগঠন থেকে আমরা কুপন পাই, মানে সেবার আলো সংগঠনের ট্রাস্ট মোবারকদা, আমাদের মোবারকদা হচ্ছে সবচেয়ে বড় কথা। সেবার আলো সংগঠনের মোবারকদার মারফতই আমরা এখানে আসি বা মোবারকদার মারফতই আমি যোগাযোগ হয়, সেই যোগাযোগ মারফতে আমরা এখানে এলাম। এসে আমরা প্রত্যেকে প্রত্যেকে দেখলাম যেখানে গরিব কাঙাল মানুষ বেশি আছে, মানুষ ঠান্ডায় কাঁপছে থরথর করে, এখানে কি করা যেতে পারে এই এলাকার মধ্যে। মোবারকদা আমাকে বললো, ওখানে তাহলে এক কাজ করো, আমাদের ত্রাণ শিবির করে দাও, ওখানে কম্বল দিয়ে দাও, মানুষ যাতে খেতে পায়। এই গরিব কাঙাল মানুষের মধ্যে দিয়ে আমরা যেভাবে ত্রাণ নিয়ে এসেছি, যেভাবে মানুষের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেছি, এই সেবার আলো সংগঠন, এটি সবচেয়ে বড় কথা। গ্রামটার নাম হচ্ছে বাণীবন শাসনপাড়া অক্ষয় স্কুল।
এখানে কত মানুষের বাস?
এখানে মানুষের বাস আছে প্রায় ধরুন আপনার 700 মানুষের বাস আছে।
প্রধান জীবিকা?
প্রধান জীবিকা কৃষির উপরে নির্ভর করে। এখানকার মানুষ কৃষির উপরে নির্ভর করে, কিছু শ্রেণীর মানুষ আছে সেগুলো জরি কাজের উপর নির্ভরশীল।
এতগুলো মানুষের মধ্যে বেছে বেছে আপনাকে সেই ত্রাণের ব্যবস্থা করে দেওয়া বা স্লিপ দেওয়া, এটা কিভাবে করলেন?
এটা করলাম বলতে গেলে আমি খুব সাহায্য নিয়েছি। যেমন আমাদের মধ্যে সাহায্য নিয়েছি, আমাদের পণ্ডিত পাড়ার মধ্যে আছে কুলান পণ্ডিত, ওনার কাছে প্রথমে আমি যাই, উনি আমাকে হেল্প সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারপরে আমার হাত বাড়িয়ে দেয় শাসনপাড়া থেকে প্রদীপ শাসমল, উনি হাত বাড়িয়ে দেয়। তারপরে হাত বাড়িয়ে দেয় সুজিত শাসমল, উনি মহাশয় উনি আছেন, পাশেই আছে সুজিত শাসমল, প্রদীপ শাসমলের পাশে আছেন। ওরা প্রত্যেকের আমাদের হাত বাড়িয়ে দেয়। বিশু শাসমল আছে, বিশু মল্লিক আছে, উনিও হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের সূর্য সংঘ ক্লাব থেকে, আমাদের বামনপাড়া থেকে বিশু আছে, উনিও আমাকে হাত বাড়িয়ে দিয়েছে। প্রত্যেকে আমরা হাত বাড়িয়ে দিয়ে আমরা সাহায্য করে এগিয়ে নিয়ে গেছি। সেবার আলো সংগঠনের যাতে উন্নতি হয়, যাতে ট্রাস্ট, যাতে সেবার আলো সংগঠনের মর্যাদা যাতে এই জায়গা থেকে উন্নতি হয়ে দাঁড়ায়, সেই জন্য আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, যাতে মানুষের কাছে পৌঁছে যেতে পারে আগামী দিন। এই সেবার আলো সংগঠন আগামী দিন মানুষের কাছে পৌঁছে যেতে পারে।
আপনার নাম?
কুন্তল শাসমল।
আপনি?
আপনি পেশা?
আপনি? হ্যাঁ।
আমি সেবার আলো সংগঠনের হাওড়া জেলার উলুবেড়িয়ার মধ্যে আমি 2 নম্বর ব্লকে রয়েছি।
আমাদের প্রোগ্রাম ছিল সেবার আলো সংগঠনের পক্ষ থেকে উলুবেড়িয়া শাখা, এখানে আমাদের কুন্তল শাসমল রয়েছে। তো ওনার শাখায় এই যে অনেক গরিব অসহায় দুস্থ পরিবারকে আমরা ত্রাণ আজকে বিতরণ করলাম এখান থেকে। আমরা আগামী দিনে চেষ্টা করব যে আজকে যত লোককে আমরা দিতে পেরেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আগামী দিনে এর থেকে আমরা বেশি মানুষকে দেওয়ার চেষ্টা করব এবং সহযোগিতা করার চেষ্টা করব।
ত্রাণে কি কি দিয়েছে ওটা বল।
যেমন আমাদের ত্রাণের মধ্যে দেওয়া হয়েছে আজকে চা, ডাল, আলু, পেঁয়াজ, সয়াবিন, মুড়ি যেটা দেওয়া হয়, এবং বস্ত্রের মধ্যে কম্বল রয়েছে, হ্যাঁ, মেয়েদেরকে চুড়িদার দেওয়া হয়েছে এখান থেকে।
কতগুলো মানুষের হাতে এই সেবা প্রদান করলেন?
আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে 50 জনকে এখন দেওয়া হয়েছে। আগামী দিনে এটা আমরা আরো বেশি করার চেষ্টা করব।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রতিটা হত দরিদ্র গরিব অসহায় মানুষের প্রতিনিয়ত পাশে দাঁড়ানো এবং গরিব অসহায় পরিবারের বাচ্চাদের শিক্ষার দিকে সহযোগিতা করা, মেডিকেলের সহযোগিতা করা, হ্যাঁ, এরম বিভিন্ন ধরনের আমাদের সংগঠন থেকে সহযোগিতা করা হয়। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে যদি যেসব বাল্যবিবাহ তাদের প্রতিরোধ করা এবং জেলা কোর্ট, হাইকোর্ট সমস্ত দিক থেকে লিগ্যাল দিক থেকে গরিব অসহায়দেরকে সাপোর্ট দেওয়া।
আগামী দিনে কি প্রকল্প নিয়ে আসছেন?
আগামী দিনে আমাদের সংগঠনের যে সব থেকে বড় যেটা মূল উদ্দেশ্য হচ্ছে যে সেবালাল সংগঠনের যে বৃদ্ধাশ্রম আমরা করতে চলেছি, তো আমরা চাই যে আমাদের এই ভিডিওর মাধ্যম থেকে যারা শুনছেন বা দেখছেন, যদি আপনারা পারেন আমাদেরকে সহযোগিতা করুন। কারণ আজকে গরিব অসহায় মায়েদেরকে যে বাড়িতে লাঞ্ছনা করা হয় বা তাদেরকে যে কষ্টটা দেওয়া হয়, তো সেই জন্য আমরা সেবার আলো সংগঠনের পক্ষ থেকে আমরা সকলে উদ্যোগ নিয়েছি যে আমরা একটি বৃদ্ধাশ্রম এবং একটি এতিমখানা আমরা তৈরি করতে চলেছি আগামী দিনে। আপনাদের সহযোগিতার কাম্য করছি আমরা।
আপনারা কি সরকারি কোনো সহায়তা পাচ্ছেন?
না, আমরা এখনো কোনো সরকারি কোনো সহযোগিতা পাইনি। আমরা আমাদের সকল সদস্য মিলিত হয়ে এই কাজগুলোকে করি।
ঐক্যবদ্ধ হয়ে। আপনার নাম?
আমার নাম SK মোবারক, আমি সেবার আলো সংগঠনের সর্বভারতীয় মুখ্য সম্পাদক।